কার রেশন থেকে দু কিলো চাল ঝেড়ে দেবো, কার বিচারের নামে টাকা তুলবে, এতেই ব্যস্ত। সাধারণ মানুষ উপকৃত হোক ওই নিয়ে এরা বেশি টাইম দেয় না। যদি ওরা এর নিয়ে বেশি টাইম দিত তাহলে এই এত বাধাকে উপেক্ষা করে এত অংশের লোক এখানে হাজির হতো না। এর থেকে প্রমাণ হয়ে যাচ্ছে ওরা মানুষের সাথে থাকে না। ফলে কি হচ্ছে, আপনি গিয়ে বললেন দাদা আমার সমস্যা হয়েছে, আমাকে একটু কি হবে, উনি বললেন ঠিক আছে দাদা দেখে দেবো। ঘটনাচক্রে কয়েকদিনের মধ্যেই হয়তো তৃণমূলের কোনো একটা মিটিং হবে, আপনি তো বলে এসেছিলেন দাদা আমার একটা সমস্যা আছে, ওকে ফোন করছে, ওই তুই তো বলেছিলিস তোর একটা সমস্যা আছে। হ্যাঁ দাদা আমি বলেছিলাম, ঠিক আছে তোরটা দেখে দেবো। এই পরশু দিন অমুক জায়গায় আমাদের একটা মিটিং হয়েছে, তুই একটু আসিস তো তোর বউকে সাথে নিয়ে। মানে ভিড় বাড়াবার জন্য সমস্যাটা সমাধান করবে না। ও বেচারি ভাবছে নিজের সমস্যাটা সমাধান করার জন্য যদি একবার মিটিং এ যেতে হয় মিটিং এ যাবো, ভোট তো দেবো না এদেরকে, আর মিটিং এ যেতে হয় মিটিং এ যাবো, কিন্তু ও তো ছবিটা তুলে দেখাচ্ছে কি আমাদের গ্রামে এত লোক আছে, সে সমস্যাগুলোকে জিইয়ে রাখছে। আমার ওই দলিত, আমার ওই আদিবাসী ভাইটা যদি জানতে পারতো যে লিগ্যাল এড আছে একটা ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্টে একটা ডিপার্টমেন্ট আছে যেখানে বিনামূল্যে অ্যাডভোকেট পাওয়া যায়, কোনো পয়সা লাগে না, তাহলে লোকাল পার্টি অফিসগুলোতে গিয়ে আর দাদা দিদিকে বলবে? স্বাভাবিকভাবে বলবে না, ওই জন্য জানায় না। তাই আমি বলবো আইন সম্পর্কে জানুন, অধিকার সম্পর্কে জানুন, বাড়িতে সংবিধান রাখুন, অধিকার নিয়ে কে কি বলছে, কে কি ভিক্ষা দিচ্ছে না আপনার অধিকার কেউ হনন করছে, সবটাই কিন্তু জানতে পারবেন সংবিধানের পাতাটা খুললে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সংবিধানকে অধ্যয়ন করুন, সংবিধানকে আপনারা অধ্যয়ন করুন, আপনার অধিকার আপনি জানতে পারলেই দেখবেন একসাথে যখন আওয়াজ তুলবেন অধিকারের জন্য আর এখানেও বসে থাকতে হবে না, অধিকার দরজার সামনে এসে দাঁড়িয়ে যাবে।